এই কবুতর পিপল, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে ভিডিওটার মাধ্যমে আপনাদের সাথে কথা বলবো কবুতরের মাসিক ঔষধের কোর্সের যে ওষুধটা নিয়ে, সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। তো ক্যালপ্লেক্স মূলত আমরা কবুতরকে তিনটি মেন কারণে খাওয়াই, সেটা হচ্ছে কবুতরের ক্যালসিয়াম ঘাটতি পূরণের জন্য, কবুতরের ফসফরাসের ঘাটতি পূরণের জন্য এবং ভিটামিন D3-র যে ঘাটতিটা আছে সেই ঘাটতিটা পূরণের জন্য। তো এখানে মূলত ক্যালপ্লেক্স ওষুধটা এই মূলত তিনটা কারণে খাওয়ানো হয়। এছাড়াও আমরা যদি আরও এদিকে যাই, তো এখানে আরও অনেকগুলো কারণ আছে যে ক্যালপ্লেক্স ওষুধটা আমরা কেন কবুতরকে খাওয়াবো এবং এই কোর্সটা কেন করাবো আমাদের কবুতরের মাসিক ঔষধ কোর্সে। তো মেন মেন এছাড়াও আরও যে কারণগুলো আছে সেটা হচ্ছে যে কবুতরের ওজন বৃদ্ধি পাওয়ার জন্য, পরবর্তীতে কবুতরের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এবং কবুতরের যদি হাড়ের ক্ষয় থাকে সেই হাড়ের ক্ষয়টার কি দূরীকরণ করার জন্য আমরা ক্যালপ্লেক্স ঔষধের কোর্সটা করাবো আমাদের কবুতরগুলোকে। আর সবচাইতে বড় কথা এটা হচ্ছে যে Square কোম্পানির ওষুধ একটা ভালো কোম্পানির ওষুধ এবং এটা শুধুমাত্র পশু পাখিদের জন্যই তৈরি করা হয়েছে। তো আমি আগে পরে অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা কবুতরের জন্য মিশ্রণ তৈরি করবেন। তো এটা হচ্ছে যে আপনারা যখন দোকান থেকে এই ওষুধটা সংগ্রহ করবেন, তো এখানে দেখেন যে মাত্রা ও প্রয়োগ বিধি। তো এখানে বলা হয়েছে যে 2.5 মিলি প্রতি লিটার খাবার পানিতে। আর খাবার পানিতে কি আপনারা অবশ্যই কি করবেন, ফুটন্ত খাবার পানি ব্যবহার করবেন। অর্থাৎ আমরা খাবারের পানি যে পানিটা ফুটিয়ে খাই সেই পানিটাই কি আমরা কোর্সের জন্য ব্যবহার করব আমাদের কবুতরের জন্য। তো যেহেতু এখানে বলা হয়েছে 2.5 মিলি, তো এটা হচ্ছে একটা 10 মিলি ইনজেকশন। তো যে কোনো ডাক্তারের দোকানে যাওয়া মাত্র আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে 2 মিলি। তো 2 মিলি থেকে হালকা একটু সামান্য নিলেই কি আপনি 2.5 মিলি পেয়ে যাবেন। তো মেন কথা হচ্ছে যে যখন আমরা কোর্সটা করাবো তখন কিন্তু আমরা কখনোই কি করব না, সাধারণ টিউবওয়েলের বা কলের পানি ব্যবহার করব না, অবশ্যই ফুটন্ত পানি ব্যবহার করব। তো আমি আর দেখালাম না আপনাদেরকে। তো মূলত যখন ওষুধটা নেবেন হালকা একটু ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নেওয়ার পরবর্তীতে কি করবেন, এই হচ্ছে মাপ। তো মাপ অনুযায়ী নিয়ে আপনারা 1 লিটার পানিতে 2.5 মিলি দ্রবণ মিশ্রণ করে কি কবুতরকে দিয়ে দিবেন। তো এখন কথা হচ্ছে, আর আমরা যারা কবুতর ছেড়ে পালি তারা কি করব, অবশ্যই কবুতরকে যে জায়গায় পানি দেই সেই জায়গায় নিয়মিত খাবার পানি দিয়ে দেব। তো যারা নতুন কোর্সটা করাবেন অনেক ক্ষেত্রে আপনার কবুতর খেতে চাইবে না, তো আস্তে আস্তে দেখবেন যে কবুতরের অভ্যাস হয়ে যাবে যখন আপনি শুধুমাত্র এই ওষুধ মিশ্রিত পানি দিতে থাকবেন। তো কবুতর প্রচন্ড পিপাসা পাওয়া মাত্র কি কবুতর খেয়ে নেবে। আর কবুতর যারা আমরা আটকে পালি তারা কি করব, অবশ্যই কবুতরকে দিয়ে দেব পানি নির্দিষ্ট সময় পর্যন্ত। তো সব সময় দিয়ে রাখবো না, তো সেক্ষেত্রে কিন্তু কবুতরের জন্য আবার খারাপ হতে পারে। আর মিশ্রিত পানি অবশ্যই আমরা কি করব, যদি আমাদের পানি দেওয়ার ব্যবস্থা খুব ভালো থাকে সেক্ষেত্রে আমরা 5 থেকে 6 ঘন্টা রেখে দিব। আর যেসব কবুতর আমাদের খাঁচায় আটকানো আছে ওগুলোকে আমরা কি করব, 10-15 মিনিটের জন্য পানিটা দিয়ে দেবো। তো দেখা মাত্রই যখন দেখতে পারবো যে কবুতর ওষুধ মিশ্রিত পানিটা খেয়ে নিছে, তো সাথে সাথে কি করব আমরা পানিটা সরিয়ে নেব। তো এই হচ্ছে ক্যালপ্লেক্স ওষুধের কোর্স। তো এখন মেন কথায় আসি, এই ক্যালপ্লেক্স ওষুধের দামটা কত। তো Calplex ওষুধের দাম খুব বেশি নয়। তো এখানে আপনাদের দেখতে পারতেছেন কিনা, হ্যাঁ, ক্যালপ্লেক্স ওষুধের দাম হচ্ছে 69 টাকা। তো এটা আমরা লোকাল ফার্মেসিতে পাবো না, মানুষের যে ফার্মেসিগুলো আছে ওগুলোতে পাবো না। তো যে কোনো ছোট বড় পশু পাখির যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে যাওয়া মাত্রই কি আমরা এই ওষুধটা পেয়ে যাব, এবং প্রচুর অ্যাভেলেবেল একটা ওষুধ হচ্ছে এই ক্যালপ্লেক্স। তো মাসিক ওষুধ কোর্সের জন্য আমাদের কবুতরের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই ক্যালপ্লেক্স ঔষধ। তো যেহেতু বলেছিলাম যে এই মাসের ভিতরে আপনাদেরকে আমি কি করব, কবুতরের সকল ওষুধের কোর্সের ভিডিও ছেড়ে দেব। তো এই হচ্ছে আরেকটা, তো হাতে আরও 5-6টা ওষুধ আছে, ওগুলোর ভিডিও খুব শীঘ্রই ছাড়বো। তো আজকে এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখাবো আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকল কবুতর। ধন্যবাদ।